আসে আগে মেসে ছিলাম, সেই মেসের সামনে রাস্তায় ময়লা আবর্জনা থাকতো। তারপরে এই সমস্যার জন্য আমরা মেস চেঞ্জ করলাম। মেস চেঞ্জ করার পরেও সেই মেসের সামনে ময়লা আবর্জনা থাকে। পলাশপাড়া এই যে 4 নম্বর ওয়ার্ড।
গাইবান্ধার পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, রাস্তার ধারেই ময়লা আবর্জনা জমতে জমতে স্তূপে পরিণত হওয়া শুরু করেছে, যার ফলে বেড়েছে মশার উৎপাত ও ছড়াচ্ছে তীব্র দুর্গন্ধ।
আসলে যে ময়লা আবর্জনার ব্যাপারটা, সেটা হচ্ছে খুবই একটা জঘন্য ব্যাপার। এটা রাস্তাঘাট দিয়ে হাঁটা যায় না। যখন রাস্তা দিয়ে বাসা থেকে যখন বের হই তখন একটা দুর্গন্ধ নাকে আসে এবং এই ময়লা আবর্জনাগুলোর কারণে প্রচণ্ড পরিমাণে ডেঙ্গু এবং অন্যান্য ধরনের যে মশা ইয়া টিয়া হচ্ছে, এটার উৎপাত বেশি। কখনো সন্ধ্যাবেলা প্রাইভেট থেকে বের হয়ে দাঁড়ানো যায় না, রাস্তার পাশে দাঁড়ালে মশার কামড়ে থাকা যাচ্ছে না এবং এগুলো থেকে অবশ্যই রোগ সংক্রমণ ছড়ায় এবং দুর্গন্ধ এটা আসলে অসহ্যকর যেটা বলা যায়। হচ্ছে পৌরসভায় ময়লা হচ্ছে নেওয়া হচ্ছে না। আমরা যতদূর শুনেছি পৌরসভায় ময়লা না নেওয়ার কারণেই এখানে হচ্ছে আশেপাশে মানুষরা সবাই এখানেই ময়লা ফেলছে এবং এখান থেকে জমাট বাড়তেছে ময়লাগুলো। এবং এখানে যদি দ্রুত এগুলো ময়লা না সরানো হয় তাহলে আমাদের ভোগান্তি আরও বাড়তেই থাকবে এবং আমরা হয়তো বা আরও বেশি করে রোগ সংক্রমণ ছড়াতে পারে আর কি।
কারণটা কি, আমাদের ওখানে বানিয়ে দানে আমাদের প্রায় 3.5 একর জায়গা আছে। ওই জায়গায় আমরা ময়লা ফেলাতে পারছি না। ওখানকার জনগণ ময়লা ফেলাতে দিচ্ছে না গন্ধের কারণে। হাসিনা পতনের দিন থেকে এইটা ওরা তারা বন্ধ করে দেয়। এই পুলিশ, র্যাব সব বাহিনী গেছিলো ওখানে। ওখানে ওই জনগণের কাছে তারা হার মানিয়ে গেছে। এখানে আমরা পাড়ায় পাড়ায় ময়লা সব স্তূপ আকারে হয়ে গেছে, তবু চুরি শেষ করে বিভিন্ন জায়গায় আমরা ময়লা ফেলেছি। আমাদের প্রশাসক সাহেব তাই দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্যে খুব চেষ্টা করতেছে। এখন আমরা ময়লা ফেলানোর জায়গা কোথাও পাচ্ছি না এবং তুলে কোথায় রাখবো সে জায়গাটাও নেই। আমরা কোথাও ফেলাতে গেলে আমরা মারতে এসে জনগণ মারার জন্যে হুমকি দিয়েছে, মেলা হুমকি দিয়েছে আমাদের। আমরা ময়লা ফেলাতে পারছি না।